আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকের দুপুরের মেনুতে হচ্ছে যে ইলিশ মাছ ভুনা, আর এই হচ্ছে ডাউল দিয়ে চর্বি আর হাড্ডি গুড্ডি ছিল মাথার গোশের, তো তাই দিয়ে রান্না করছি দুপুরের জন্য ইলিশ মাছ, ডাউল আর হচ্ছে এই যে পোলাও ভাত। আমার মনে হয় যে পোলাও ভাত হচ্ছে মানে গোশের থেকে বেশি ভালো লাগে রোস্ট এবং ডাউল, মাছ ভুনা, এগুলো দিয়ে আমার বেশি পছন্দ। ওই জন্য আজকে আর আমি গোশ রান্না করি নাই, জাস্ট হাড্ডি গুড্ডি দিয়ে একটু ডাউল রান্না করছি আর হচ্ছে এই পোলাও ভাত করছি। পোলাও ভাতটা অনেক টেস্ট হয়েছে, যেহেতু ওর বাবারে দিছি খাইতে, এখন সে চলে যাবে, যেহেতু ঘি দিয়ে করছি অনেক টেস্টি হয়েছে। আর এই তো রান্না করতে করতে আমি আবার এই যে শরবত খাইতেছি, এটা হলো হোমমেড, আমার বাসায় বানানো রুহআফজা, তো এটাই খাইতেছিলাম।